মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমার নবুয়তের ব্যাপারে, আমার নবী হওয়ার ব্যাপারে যারা জিজ্ঞাসা করছে আমি নবী কবে হয়েছি, আমি নবী আল্লাহর দরবারে আল্লাহ পক্ষ হতে নবী সাব্যস্ত কবে হয়েছি, নবী সাবিত কবে হয়েছি, এক কথায় আমি নবী কবে হয়েছি, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবী কবে হয়েছিলেন? জন্ম নেওয়ার পরে দশ বছরে, পাঁচ বছরে, পঁচিশ বছরে, চল্লিশ বছরে? আমার আকা মুস্তাফাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, এক দুজন একজন দুইজন নয়, শত শত সাহাবা জিজ্ঞাসা করছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালু, লোকজন জিজ্ঞাসা করলেন, সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে সাবিত হয়েছিলেন, আপনি নবী কবে হয়ে গেছিলেন? আমার আকা আমার মুস্তাফা বলেন, আমি আমার মায়ের গর্ভে যাওয়ার আগে, আমি আমার বাবার ঔরসে যাওয়ার আগে যখন আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি এবং শরীর, রূহ এবং শরীরের মধ্যবর্তী অবস্থায় রেখেছিলেন, তখন আমি নবী, আমাকে আমার আল্লাহ নবী করে দিয়েছিলেন আর আমি নবী হয়ে গেছিলাম। আবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ছেলে আব্বার আওরসে আগে আসে, স্থানান্তর করে মায়ের গর্ভে যায়। মা জননীর গর্ভে দশ মাস দশ দিন থাকে, যতদিনই থাকে, তারপরে গর্ভ থেকে পৃথিবীতে আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম নবীকে আল্লাহ এখন সৃষ্টি করেননি, তার পূর্বে আমি নবী হয়ে গেছিলাম। একবার আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু উলামায়ে কেরাম সেই মৌলবীদের অভিযোগ, বাংলাদেশের দু চারজন মৌলবী, আমাদের ইন্ডিয়ার কয়েকজন মৌলবী, তাদের অভিযোগ শুধু ওই হাদিসটাতে কাজ চলবে না। তাহলে কোন হাদিস লাগবে? নবী হলে নবীর কাছে আল্লাহর ফারিস্তা আসা জরুরি, জিবরাইল আমিন কে আসা নবীর কাছে জরুরি। জিবরাইল আমিন আসবে, আল্লাহর কাছ থেকে পাইগাম নিয়ে আসবে, আল্লাহর কাছ থেকে ওয়াহি নিয়ে আসবে। নিয়ে আসার পরে সেই নবীর সঙ্গে সাক্ষাৎ করবে, মুলাকাত করবে, তারপরে জানতে হবে যে ইনি নবী হয়েছেন। যেমন গারে হেরাতে নবী মুস্তাফার কাছে জিবরাইল আমিন আসলেন, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে তারা মানছে যে এখানে নবুয়ত প্রাপ্ত হয়েছে, এখানে নবী নবী হলেন। তখন নবীর বয়স ছিল চল্লিশ বছর, তার আগে জিবরাইল নবী মুস্তাফার কাছে আসেনি, তার আগে নবী মুস্তাফার কাছে কোনো পয়গাম আসেনি। এই ধরনের জালিয়াতি কথা বলে, এই ধরনের ধাপ্পাবাজি কথা বলে, এই ধরনের ফাঁকিবাজি কথা বলে, এই ধরনের জালবাজি কথা বলে। আসল ব্যাপারটা শুনেন, আসল কথাটা শুনেন, বাস্তব কথাটা শুনেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স কেবলমাত্র যখন চার বছর, তখন জিবরাইল নবী মুস্তাফার কাছে এসে হাজির হয়ে যাচ্ছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। চার বছর বয়স, চার বছর বয়সে আমার আকা মুস্তাফা যখন কদম রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিচ্ছেন, জিবরিল ফারিস্তাকে পাঠিয়ে দিচ্ছেন। আল্লাহর মুকাররব ফারিস্তা, আল্লাহর সবচাইতে নিকটবর্তী ফারিস্তা জিবরাইল আমিন আসছে। কিতাবের নাম আমি আগেই বলেছি যে আমি বাহারে শরিয়ত থেকে বলবো না, আগেই বলেছি ফাতোয়া রাজবিয়া থেকে বলবো না, আগেই বলেছি গুনিয়াতুত তালিব থেকে বলবো না, আগেই বলেছি রাদ্দুল মুহতার দুররে মুখতার থেকে বলবো না, কারণ এইগুলো গ্রহণযোগ্য আমাদের কাছে, আহলে হাদিসের কাছে নয়, দেওবন্দির কাছে নয়, ওহাবির কাছে নয়। তাহলে ওহাবি কাকে কি মানে? ওহাবির কাছে কি গ্রহণযোগ্য? ওহাবির কাছে কোরআন গ্রহণযোগ্য, ওহাবির কাছে বুখারী গ্রহণযোগ্য, ওহাবির কাছে মুসলিম শরীফ গ্রহণযোগ্য, ওহাবির কাছে আবু দাউদ শরীফ গ্রহণযোগ্য, ওহাবির কাছে নেসাই গ্রহণযোগ্য, ওহাবির কাছে সহিহ হাদিস গ্রহণযোগ্য। তাই সহিহ হাদিসে লেখা আছে জিবরিল আমিন নবীর চার বছর বয়স হয়েছে আর আল্লাহর কাছ থেকে পয়গাম নিয়ে নবী মুস্তাফার কাছে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জি, তাহলে একবার জোরে বলতে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কান দিয়ে শোনেন বন্ধুগণ আমার, আপনার দরকারি কথা, আপনার প্রয়োজনীয় কথা। আপনি যে নবীকে মায়ের পেট থেকে নবী মানেন, জন্মগত নবী মানেন, তাহলে আপনাকে কিছু দলিল জানা দরকার। আমার নবী মুস্তাফার বয়স চার বছর। আকা মুস্তাফা তখন মক্কা শরীফে ছিলেন না, মক্কা থেকে একশো পনেরো কিলোমিটার দূর একটা গ্রামের নাম বানু সাদ গ্রাম। ওই গ্রামে দাইমা হালিমার বাড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চার বছর। নবী মুস্তাফা দাইমা হালিমার বাড়িতে আছেন। আকা মুস্তাফার আরেকটা হাদিস শোনালেন। নবী মুস্তাফা বলেন, লা নাবিয়্যা ইল্লা রাইয়াল গানাম। যেই কোন নবী নবী আছেন তো নিজের জীবনে এক না একদিন ছাগল চড়াতে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাহেন প্রত্যেক নবী ছাগল চড়ালছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতে গেছেন। হে বেরাদারান ইসলাম, ও আমার মা বোনেরা গো, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বয়স কেবলমাত্র চার বছরে কদম রেখেছেন। আমার আকা মুস্তাফার কাছে সেদিন জিবরাইল আল্লাহ পক্ষ থেকে এসে হাজির হচ্ছেন ওই মাঠে। হাদিসের নাম হলো মুসলিম শরীফ, কিতাবুল ঈমান। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়ালআবু মাআল গিলমান ফাআতাহু জিবরিল ফাআখাযাহু ওয়া সারাহু ওয়া শাক্কা সাদরাহু ফাস্তাখরাজাল কলবা ফাস্তাখরাজা মিনহু আলকাতান ওয়া ক্বালা হাযা হিজ্জুশ শাইতান। তারা ঝমকে বলো সুবহানাল্লাহ। ফালামাহু ফাআদাহু ফাআদাহু ফাআদাহু। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুসলিম শরীফে লেখা আছে। আকা মুস্তাফা আমার মাঠের মধ্যে সে ছাগল চড়াতে গেছেন। আমার নবী মুস্তাফা ওই ছাগল চড়ার সময় দেখতে পাচ্ছেন দুইজন ফেরেশতা এসে গেছে। ওয়া হুয়া ইয়ালআবু মাআল গিলমান। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা ছেলেদের মাঝখানে ছিলেন, নবী বাদশা, আর এরা হয়েছে প্রজা। এই ধরনের একটা খেলা খেলছিলেন।
শুধু ক্রিকেট খেলা তো খেলা হয় না, খেলার মধ্যে ভাগ আছে। আমরাও বাচ্চা ছেলে কোনোদিন ছিলাম, কেউ রাজা কেউ প্রজা, ছোট্ট খেলা, কাবাডি খেলা, বহু রকমের খেলা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজা সেজেছেন, বাদশা সেজেছেন। ইহানা মুহূর্তে ফাআতাহু জিবরিল, জিবরিল আমিন আসলেন। ফাআখাযাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন। ওয়া সারাহু, একটা পাহাড়ের উপর নিয়ে যে সাদা পাথরের উপর শুইয়ে দিলেন। ফাসাক্কা সাদারাহু, নবী মুস্তাফার বক্ষ ছেদ করলেন। ফাস্তাখরাজাল কালবা, আকা মুস্তাফার দিল কলেজার বুকের উপর থেকে নাভি পর্যন্ত দু ফাঁক করে খুব আরামসে আসানি সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলকে টেনে নিলেন। টানার পরে ফাগাসসালাহু মিন যাহাবিন বিমায়ে জামজামান, জমজমের পানি একটা সোনার পাত্রে ছিল, সেই পানি দিয়ে ধৌত করলেন, খুব ধুলেন পরিষ্কার করে। ফাস্তাখরাজা মিনহু আলাকাতান, এবং ওই হৃদয়ের মাঝখান থেকে একটা কালো রক্ত জমাটের মতো অংশ ছিল, সেটাকে কেটে আলাদা করে দেওয়া হলো। ফাকালা হাযা হিজ্জু শাইতান, জিবরিল আমিন আল্লাহর ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে শয়তানের অংশ। প্রত্যেক মানুষের হৃদয়ের ভিতরে এই ধরনের কালো জমাট মাংস আছে, আর এই জায়গাতে শয়তান বসবাস করবে আর মানুষকে বিভ্রান্ত করবে, ওয়াসওয়াসা দিবে, মানুষকে পথভ্রষ্ট করবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম হয়েছে আপনার হৃদয়ে, আপনার দিলে এই শয়তানি বাসা, শয়তানি ঘর, শয়তানি জায়গা, শয়তানি হিস্সা যেন না থাকে, তাই তাকে আমি কেটে আলাদা করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে এই সংবাদ দেওয়ার জন্য এসেছি, আপনাকে এই ওহী দেওয়ার জন্য এসেছি যে আপনাকে শয়তান গ্রাস করতে পারবে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষ মানুষকে স্বপ্নে দেখতে পাবে, সম্ভব আছে, স্বপ্নে কত কেউ নিজের বন্ধুকে দেখে, কত ছেলেকে দেখে, কত মেয়েকে দেখে, শ্বশুর শাশুড়ি বহু লোককে দেখতে পায় স্বপ্নে। আমার নবী মুস্তাফা বলেন, আমাকে স্বপ্নে দেখতে পাওয়া যেতে পারে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আমাকে যে স্বপ্নে দেখে নিবে তো আমাকেই দেখবে। কেউ যদি শালীকে স্বপ্নতে দেখতে পায়, মেয়ে ছেলেকে দেখতে পায়, তাহলে মেয়ে ছেলের রূপে শয়তান এসেছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার স্বপ্নে শয়তান আসতেই পারে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মার রাআনি রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্নতে দেখলো সে শুধু আমাকেই দেখলো। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কারণ শয়তান আমার রূপ ধারণ করতেই পারে না। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কথা হলো, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী মুস্তাফার রূপ শয়তান ধারণ করতে পারে না। কেন? নবীর ভিতরে যেটা কালো মাংস ছিল ওটা শয়তানের জায়গা কেটে আলাদা করে দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আবার সেই দিলটাকে ভরা হলো, সেই দিলটাকে ভরা হলো, তারপরে বুককে সেলাই করা হলো। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন বড় হলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে একদিন গোসল করছিলেন নবী, নবী মুস্তাফাকে আমি গোসল করাচ্ছিলাম, হঠাৎ করে আমার নজর নবীর বুকের উপরে পড়লো। আমি দেখলাম নবী মুস্তাফার নাভি থেকে বুক পর্যন্ত সিলাইয়ের নিশানি এখন পর্যন্ত রাখা আছে। আরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। দয়ালু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা সংবাদ নিয়ে আসছেন, পয়গাম নিয়ে আসছেন। জিবরাইল ফেরেশতা দেখা করছেন। তখন নবীর বয়স কত বছর ছিল? চার বছর ছিল। কত বছর ছিল? চার বছর ছিল। বুঝতে পারা গেল আমার আকা, আমার মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর, তখন আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীর কাছে পয়গাম নিয়ে এসে হাজির হয়েছেন। সহিহ মুসলিম শরীফের কিতাবে লেখা আছে। আরেকখানা কিতাব বাদা কিতাবিল্লাহ, সবচাইতে গ্রহণযোগ্য কিতাব কোরআনের পরে সে কিতাবের নাম হলো বুখারী শরীফ। বুখারী শরীফের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, পহিলা খণ্ড, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি মুহতারামা, নবীর নিজের বিবি, সারা জগতের মা উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সেই হাদিসে লেখা আছে, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ওয়াহি আসতে লাগলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহিয়ে আর রুয়া সালিহা। আকা মুস্তাফাকে সব বাগরে সবচাইতে আগে যেটা ওয়াহি পাওয়া গেছিল সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে পাওয়া গেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে সবচাইতে আগে যে ওয়াহিটা পাওয়া গেছিল সেই ওয়াহি পাওয়ার সময় নবীর বয়স কত ছিল? নবীর বয়স কত ছিল? ওয়াহি একমাত্র নবীকে পাওয়া যায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের নাম নোট করেন, উমদাতুল কারি শারহে বুখারী, বুখারী শরীফের আরবিক শারহা, তাতে লেখা রয়েছে নবী কাকে বলা যায়? নবী যার কাছে আল্লাহ পক্ষ হতে ওয়াহি আসে তাকে নবী বলা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা ওয়াহি আসতো, ওয়াহির তারিফটা কি, ওয়াহির সংজ্ঞাটা কি? উমদাতুল কারিতে লেখা আছে আল ওয়াহিয়ু কালামুল্লাহ আল মুনাজ্জালু মিনাল্লাহি ইলা নাবিয়্যিন মিন আম্বিয়াইহি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হে বেরাদার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যেটা ওয়াহি আসলো তখন নবী মুস্তাফার বয়স পঁচিশ বছর বয়স ছিল। অহরহ হাদিসে লেখা আছে যে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত আল্লাহর ফেরেশতা জিবরাইল কতবার এসেছেন, আল্লাহর ওহী নিয়ে এসেছেন। সাবিত হয়ে গেল যে আমার নবী মুস্তাফা চল্লিশ বছরের আগে নয়, জন্মগত আমার নবী নবী হয়ে জন্ম নিয়েছিলেন। আমি।